নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ অনেক দিন পর আবারও আমি আপনাদের সঙ্গে সরাসরি গল্প করতে চলে এসেছি। অবশ্যই আমার একটি খুশির খবর আপনাদের সঙ্গে শেয়ার করে নিতে এসেছি। আজ থেকে প্রায় 2 বছর আগে 2022 16ই নভেম্বর আমি একটি ছোট্ট চারা গাছ রোপণ করেছিলাম। অনেক আশা, অনেক স্বপ্ন নিয়ে ইউটিউবে আমার একটি ছোট্ট ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছিলাম। তখন অবশ্য আমি আমার চ্যানেলটি একটি রান্নার চ্যানেল হিসাবে ক্রিয়েট করেছিলাম। পরে যখন ধীরে ধীরে বুঝতে পারলাম যে শুধু রান্নাতে আমার চ্যানেলের ইমপ্রুভ হচ্ছে না, তখন আমি ধীরে ধীরে ব্লগের দিকে যেতে শুরু করলাম। আমার রোপণ করা সেই ছোট্ট চারা গাছটি আজ একটু একটু করে শাখা প্রশাখা বিস্তার করতে করতে মাটির নিচে শেকড়ও কিছুটা মাটি বেশ শক্ত করে আঁকড়ে ধরেছে। দেখতে দেখতে আজ আমার পরিবারে 1000 জনেরও বেশি সাবস্ক্রাইবার কিংবা সদস্য পূরণ হয়েছে। দেখতে দেখতে আমার পরিবারে 1000 জনেরও বেশি সদস্য পূরণ হয়েছে। তা আজ আমি 1000 জন সাবস্ক্রাইবার পেয়ে গেছি বলে শুধুমাত্র আপনাদের ধন্যবাদ বলে বা thank you বলে ছোট করতে চাই না। ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা সবাই পরিবার প্রিয়জনের সঙ্গে সুস্থ থাকুন এবং ভালো থাকুন এবং আনন্দের সঙ্গে আপনাদের জীবনের প্রত্যেকটি দিন অতিবাহিত করুন। আমার স্বপ্ন এখনও অনেক অধরা। অথৈ সমুদ্রে ভাসতে ভাসতে সবেমাত্র আমি ছোট্ট একটি কাঠের টুকরো কুড়িয়ে পেয়েছি মাত্র। মনে নূতন করে আশার প্রদীপ জ্বলেছে। মনে হয় আর কিছুটা কষ্ট করলে হয়তো আমি আমার স্বপ্ন পূরণ করতে পারবো। জানি না তা আদৌ পূরণ হবে কিংবা কত দিনে তা পূরণ হবে, তাও আমার কাছে সম্পূর্ণ অজানা। তবে নিজের ওপরে ভরসা আছে, আর আপনাদের ওপরে আশা এবং বিশ্বাস দুটোই আছে। জানি আমার এই স্বপ্নের ছোট্ট তরীটি একদিন ঠিক তীরে ভিড়বেই, তবে সেটা ভীষণ মজবুতভাবে।
ধীরে ধীরে মজবুত হবে ছোট্ট চারা গাছটির শেকড়। তার ছোট্ট ছোট্ট শাখা প্রশাখা মিলতে মিলতে একদিন সে প্রকাণ্ড আকার ঠিকই নেবে, ঠিকই গগনচুম্বী হয়ে উঠবে একদিন সেও। আর ভীষণই ছোট্টবেলা থেকে বাবার একটি শিক্ষা আজও পর্যন্ত মানি, যে সৎ পথে থেকে সৎ উদ্দেশ্য নিয়ে সঠিক সময়ে চেষ্টা করা কোনো কাজই কখনোই বৃথা হয় না। তবে হ্যাঁ, সৎ পথে থেকে কষ্ট করতে হয়। আজ নয় কাল সফল তো হবেই, একটু সময় লাগবে, আর কিছু না। তবে সে সাফল্যের আনন্দ অনেক বেশি। আজও আমি বাবার বলা সেই কথা পদে পদে মেনে চলি এবং চেষ্টা করি আমার দুই ছেলেকেও তাই শেখাতে। নিজের অনেক কথাই আজ আমি বলে ফেললাম আপনাদের। আর সত্যি কথা বলতে এই 5-7 মিনিটের ভিডিও বানাতে আমার যে কতটা সময় লাগলো বলে বোঝানোর মতো নয়। জানি আপনাদেরও অনেক প্রবলেম হয়েছে। ওই যে রোডের ওপরে বাড়ি, গাড়ি ঘোড়া তো যাবেই, যতই খিড়কি জানালা দরজা বন্ধ করি না কেন আওয়াজ তো আসবেই। আমার এখনও অনেক পথ চলা বাকি রয়ে গেছে, যা আপনাদের ভালোবাসা এবং সাহায্য ছাড়া অসম্পূর্ণ। প্লিজ আপনারা আমার পাশে থাকবেন, আমিও আমার মতো করে চেষ্টা করে যাচ্ছি। আমি আমার মতো করে ভিডিও বানাই, জানি না আপনাদের ভালো লাগে কি মন্দ লাগে। যদি আপনারা পারেন আমায় কমেন্ট করে জানাবেন যে আমার কোন টাইপের ভিডিও আপনাদের ভালো লাগে, বা আপনারা আমার কোন ভিডিও পছন্দ করেন, কিংবা আমি আপনাদের কোন ভিডিও দিলে আপনারা খুশি হবেন। আমি যথাসাধ্য আমার সামর্থ্য মতো অবশ্যই চেষ্টা করব। আর যদি আমার ভিডিও কোনোটাও আপনাদের খারাপ লেগে থাকে, ভালো মন্দ অবশ্যই জানাতে ভুলবেন না। আর যদি আমার ভিডিওর মধ্যে কোনো ভুল জায়গা কিংবা ভুল কথা থেকে থাকে, পারলে আপনারা সেটি আমায় কমেন্ট করে জানাবেন, তাহলে আমিও চেষ্টা করব আমার ভুলটা শুধরে নেওয়ার জন্য।
আপনাদেরকে আবারও একবার অনেক অনেক ধন্যবাদ জানাই। ঠাকুরের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন পরিবার প্রিয়জনের সঙ্গে। চলুন তাহলে আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, এখনও পর্যন্ত যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমার এখনও অনেক পথ চলা বাকি আছে, যা আপনাদের সাহায্য ছাড়া একেবারেই অসম্পূর্ণ। আপনাদের সঙ্গে আবারও আমার দেখা হচ্ছে আরেকটি কোনো নতুন ব্লগ নিয়ে। ধন্যবাদ।